এই শুভ সকালের শুভেচ্ছা দিয়ে আজকের এই দিনটা শুরু করলাম। আজকের এই শুভ নববর্ষ। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে শুভ নববর্ষ, সবাইয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও শুভ কামনা রইল। সবাই সারা বছর সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি ভগবানের কাছে। তো বাঙালি ধর্মে আজকে আমাদের নিয়ম আছে ঠাকুরকে একটু মিষ্টি ফুল টুল দিয়ে পুজো দেওয়ার। তো সকালবেলা ফল দিয়ে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। বেলায় আবার দাদাভাই মিষ্টি এনে দিয়েছে, এই যে ঠাকুরকে দিয়ে আর এই ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের সকালের টিফিন হচ্ছে মিষ্টি দিয়ে শুরু। তো চলো দেখানো যাক যে কী সেই মিষ্টি, যাতে সারা বছর মিষ্টি মুখ নিয়ে সবার সাথে কথা বলা যায় বা চলা যায়, সেই জন্য আমি সকাল থেকে মিষ্টি দিয়েই শুরু করেছি আজকের দিন। তো বন্ধুরা দেখো, এই সেই মিষ্টি পায়েস, সিমইয়ের পায়েস করেছি আজকে সকালবেলায়। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন, যাতে মিষ্টি দিয়ে শুরু করলে সারা দিন মিষ্টি ভাবে কাটানো যায় বা সারা বছর যাতে মিষ্টিভাবে সবাই কাটাতে পারে। তো তার জন্যই এই সকাল থেকে মিষ্টি দিয়ে শুরু করেছি। তো আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল বা ইনস্টাগ্রাম চ্যানেল সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও শুভ কামনা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক। তো বন্ধুরা, আজকে আমার মুখটা একটু দেখে নাও। আমি আজকে সত্যি কথা বলতে নতুন শাড়ি ব্লাউজ কিছুই পরিনি, কারণ প্রচণ্ড গরম আর অনেক রকম রান্না করতে হবে। তো নতুন শাড়ি সায়া ব্লাউজ পরা মানে খুবই গরম লাগবে, যার জন্য শাড়ি নতুন অনেকগুলোই আছে, কালকে কিনে নিয়ে এসেছি। কিন্তু সত্যি কথা বলতে নতুন শাড়ি পরলে খুব গরম লাগে, তাই আমি পরিনি। ভাবছো হয়তো বছরের প্রথম দিন দিদিভাই একটা ঘরে পরা শাড়ি ব্লাউজ পরে ভিডিও করেছে, কেন দিদিভাই নতুন শাড়ি পরেনি কেন? হয়তো মনে মনে অনেক দিদিরা আমার ভাববে বা দাদাভাইরা ভাবতেও পারে, কিন্তু এর কারণের জন্যই আমি নতুন কাপড় বা ব্লাউজ পরিনি যে গরম হবে বলে। তবে ভিডিওর সময় নতুন কাপড় পরে ভিডিও করব, তখন দেখতে পাবে। যাই হোক, এখন সকালবেলা খুবই ব্যস্ত আছি, তো যাই হোক একটা ছোট্ট করে ভিডিও করলাম আমার বন্ধুদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর খুব খুব সুন্দর করে সবাইয়ের কাটুক, এই কামনা রইল ভগবানের কাছে। প্রার্থনা করি যে সবাই খুব ভালোভাবে নতুন বছরকে কাটাও। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আর আজকে কে কী মেনু রান্না করছো আবার পরের ভিডিওতে বা কমেন্টে সবাই জানিও। রাখছি, আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। এমনিতেই ভিডিও কেউ দেখতে চায় না, তার উপরে বড় ভিডিও হলে তো আরোই দেখতে চাইবে না। তো যাই হোক, তবুও আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এখানেই শেষ করছি। আবার আসছি পরের ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকো, ভালো থাকো।